কিরে মদন, তোর খবর কি? হঠাৎ করে এত সকাল সকালে তুই চলে আসলি, বল তো কী ব্যাপার?
স্যার, ব্যাপার না থাকলে তো আমি আসি না, কোনো কারণ স্যার আসি না। স্যার, আমি লেখাপড়া বাদ দিতে চাচ্ছি, কিন্তু একটা কথা, আমি ইংলিশ ভালো করে শিখতে চাচ্ছি স্যার, প্লিজ হেল্প মি।
ওরে গাধা, লেখাপড়া বাদ দিয়ে কি ইংলিশ শেখা যায় রে? লেখাপড়া করতে হবে, ভালো করে ইংলিশও শিখতে হবে, বুঝতে পারছিস?
স্যার, আমি এই কথাটা ঠিক এটা বলতে চেয়েছিলাম যে স্যার, লেখাপড়া তো করতেই হবে, এটা তো বুঝতে পারছি স্যার, কিন্তু স্কুলে যে পড়ার পরি সিস্টেম স্যার, এই পড়া পড়ে কোনো ভাত হবে না স্যার। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি স্যার, স্কুলে কোনো রকম যাবো আর আসবো, আর ইংলিশটাকে ভালো করে পড়বো স্যার। তাই এই জন্যই আমি বলছি লেখাপড়া বাদ দেবো, এই বাদ সেই বাদ না স্যার। তাই প্লিজ প্লিজ আমাকে হেল্প করুন, আমি কি করে ইংলিশটা ইমপ্রুভ করতে পারি sir, how to improve English speaking specially.
ও আচ্ছা, এটা বলবি তো? আচ্ছা ঠিক আছে, তাহলে তো কীভাবে ইংলিশ থেকে শুরু করব? আচ্ছা শোন তাহলে, তুই প্রতিদিন যা করিস, যা দেখিস, যেই কাজগুলা করিস, সেই বিষয়টাকে বা সেইটাকে যদি আমরা ইংলিশ দিয়ে ট্রান্সলেট করার চেষ্টা করি এবং রেগুলার যদি প্র্যাকটিস করিস, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি ইংলিশটা শিখে যাবি, কোনো ব্যাপার না।
স্যার, তাহলে আজকে আমাকে কিছু শেখান স্যার, প্লিজ স্যার। আমি শিখে নিঃসন্দেহে আমি মনে রাখবো এবং পরবর্তী দিনে কিন্তু আপনাকে এই পড়াটা আমি হান্ড্রেড পার্সেন্ট দেবো। So please sir, teach me.
Okay, তাহলে শোন, তোকে আজ কী পড়াবো শোন। দেখে মদন, শোনে ভালো করে শোন। তুই যখন জামা জামা পরিস, অর্থাৎ স্কুলে যাওয়ার জন্য বা হচ্ছে কোথাও বেড়াতে যাওয়ার জন্য যখন তুই জামা পরিস, তো এই জামা পরার ইংলিশটা কীভাবে বলতে পারিস? এটা কি পারিস? তুই পারবি?
না স্যার, আমি এটা পারবো না স্যার, আমি এটা পারবো না, এটা পারবো না। যদিও আমি এটা রেগুলার করে থাকি স্যার, কিন্তু এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা English sir, please help me. তাহলে আমি জামা পরি বা কীভাবে বললে ভালো হয় স্যার, প্লিজ স্যার। তাহলে আমি প্রতিদিন এটা প্র্যাকটিস করতে পারবো স্যার। সো স্যার, একটু শিখিয়ে দেন স্যার, প্লিজ প্লিজ।
আচ্ছা মদন, তুই তাড়াহুড়া করিস না, তাহলে শোক, তাহলে শিখে তুই। শোন, যখন আমরা জামা কাপড় পরি, এটা ইংলিশে বলবো আমরা পুট অন। আবার বলতো পুট অন। তাহলে I put on my dress, I put on my dress. তুই এই কথাগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে। You have to practice regular, do understand?
Yes, understand, sir. Yes, understand. Wow, fantastic. I put on my dress. Sir, এভাবে বলতে পারি যে I put on my school dress বা স্কুল ইউনিফর্ম।
বাহ বাহ, তুই তো সুন্দর পেরেছিস, গুড গুড, বাহ খুব সুন্দর শিখেছিস। তাহলে এবার শিখে, যখন তুই জামা কাপড় খুলবি, যখন আমরা বাংলায় বলি যে আমরা জামা কাপড় খুলি, এই শব্দটা বা খোলা বলতে পারি, তখন এটা আমরা ইংরেজিতে কীভাবে বলবো? এটা বলবি তুই হচ্ছে take off. I take off my uniform, অথবা বলতে পারিস I take off my T shirt, এভাবে বলতে পারিস। I take off, take off. তাহলে টেক অফ মানে কি বলতো বলতো? খোলা।
ও স্যার, সেই সুন্দর হয়েছে স্যার, সেই সুন্দর হয়েছে, আমি তো খুবই খুশি স্যার। ওয়া ওয়া স্যার, এই ভাই পড়লে তো আমি অটোমেটিক নিয়ে শিখে যাবো স্যার। স্যার দয়া করে আরও কিছু শিখিয়ে দেন স্যার। আর যারা আমার আর স্যারের যে ভিডিওগুলো দেখতেছো তাদের জন্য বলছি, এগুলো শিখে রাখো, এগুলো রেগুলার তোমাদের কাজে লাগবে, আমারও কাজে লাগবে। So let's go.
তাহলে তুই আর একটা ইংলিশ শিখে দেখ, আমরা হাত হ্যাঁ হাতের শার্ট গুছিয়ে রাখি, আর একটু ভাবেক দেখ, আমরা কিন্তু অনেক সময় যখন গরম ধরে প্রচণ্ড, তখন কিন্তু আমাদের হাতা শার্টের যে হাতা থাকে সেটা কিন্তু আমরা গুছিয়ে রাখি। তো এই গোছা গোছানোর ইংলিশ কি তুই জানিস? তাহলে শেখ, এটাকে বলা হয় রোল আপ। রোল আপ মানে হাতের হাতের যে শার্টের যে জামা থাকে সেটা গোছানোকে বলা হয় roll up, roll up, roll up. আশা করি বিষয়টা বুঝতে পারছিস।
Sir very nice sir, very nice, wow sir. আমি তো রেগুলারই এটা করে থাকি, আমি যখনই গরম হয় তখনই আমি হাতার হাতার জামাটার যে হাতা থাকে সেটা আমি গুছিয়ে রাখি। তো ওটা বলবো আজ থেকে I roll up my shirt, I roll up my hands hands T shirt. আমি বলতে বলবো স্যার আমার হাতা আমার কি রোল আপ মানে গুছিয়ে রাখা। Wow wow sir, thank you thank you
Madan, তাহলে তুই আরও দুইটা শিখ। শোন, যখন আমরা বোতন লাগাই, অর্থাৎ আমাদের শার্টের যখন বোতন লাগানো হয় তখন এটাকে ইংলিশে আমরা কি বলতে পারি? ওটা বলবো বাটন আপ, বাটন আপ, ঠিক আছে না? আর যখন আমরা বোতম খুলি, অর্থাৎ শার্টের যখন বা যেই জামাগুলোর বোতন থাকে, বোতম বোতন থাকে, বোতম থাকে, সেগুলো যখন আমরা খুলি তখন কীভাবে বলতে হয় সেটা শিখ। এটা হচ্ছে button down, button down, button down. I hope তুই বুঝতে পারছিস। তো অবশ্যই যদি বুঝে থাকিস তাহলে অবশ্যই অবশ্যই যে সকল তোর মতো ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে তাদের কাছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবি, ঠিক আছে না?
স্যার আমি অবশ্যই বলবো স্যার, অবশ্যই বলবো। আমার মতন যারা ছাত্রছাত্রী আছো তাদের জন্য বলছি, প্লিজ প্লিজ আমাদের স্যারের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। কারণ আর দেখো ছোটো ছোটো ওয়ার্ড কীভাবে শিখতে হয়, ওয়াও ফ্যান্টাস্টিক, আমি তো অনেক কিছু শিখে গেছি। তাহলে স্যার আমি এখন একটু বলি, আপনি একটু শুনুন। জামা পরা এটাকে আমরা বলবো ফুট ফুট অন, এবং খোলা এটাকে বলতে পারি স্যার টেক অফ। আর স্যার হাতে শার্ট গোছানো এটাকে আমরা বলতে পারি স্যার রোল আপ, এবং বোতল লাগানো যেটা আমরা বলি শার্টের এটাকে বলতে পারি স্যার বাটন আপ, এবং যেটাকে আমরা খুলে থাকি স্যার এটাকে বলতে পারি বাটন ডাউন। সো স্যার আমার আশা করি হয়েছে, আমি অনেক অনেক খুশি স্যার, ওয়াও।
মদন, তোকে আরও কিছু শেখাবো, তুই টেনশন করিস না, খুব ভালো ভালো কিছু শেখাবো। আমি সিম্পলি বলে থাকি, যখন আমরা যখন জামা কাপড় পরি তখন প্যান্ট শার্ট সহ কিন্তু আমরা ইন করি। তো ইন করার ইংলিশটা অবশ্যই আমি তোদের শেখাবো, এবং চেন লাগানোর ইংলিশটা কী, যে আমরা যখন শীতের মধ্যে সোয়েটার পরি তখন আমরা চেন ইউজ করি, তখন কীভাবে চেন লাগাতে হয় ইংলিশের কীভাবে বলবো সেটা শেখাবো। এবং মজা কীভাবে, অর্থাৎ আমরা যখন টোকেন পরে থাকি অর্থাৎ পায়ে তখন বা জুতা সহ তখন কি বলতে হয় এটা, এবং ফিতা লাগানো, যেমন জুতার ফিতা লাগাই কীভাবে লাগাতে হয় ইংলিশে, এটা কীভাবে বলবো অবশ্যই তোকে বলবো, টেনশন নাই। তুই তুই তোর মতন যারা ছাত্রছাত্রী আছে তাদের জন্য একটু কষ্ট করে বল, সাবস্ক্রাইব শেয়ার যেন করতে ভুলে না যেন।
It's okay sir, বুঝতে পেরেছি স্যার, ওয়াও ওয়াও।
স্টুডেন্ট যারা আমার মতন আছো তাদের জন্য বলছি, তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও করে নাও এবং সুন্দর সুন্দর ভোকাবুলারি তোমরা শিখবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরও আমি চাই তোমরা আরও কিছু শিখো, আমার মতো করে শিখো। তোমরা ক্লাসে যাও কোনো ব্যাপার না, কিন্তু ইংলিশটাকে খুবই মনোযোগ দাও, খুবই মনোযোগ দাও। আর তোমরা জানো তোমরা বিভিন্ন ভিডিও পাচ্ছ না, গ্রামার অর্থাৎ রাইট ফর্ম সরি প্যারাগ্রাফগুলো বা অন্যান্য ভিডিওগুলো পাচ্ছ না, এটা কারণটা হচ্ছে আমার স্যারের কম্পিউটারটা নষ্ট হয়ে গেছে, এই জন্য পাচ্ছ না। তবে অচিরেই তোমরা পেয়ে যাবে, কোনো টেনশন করো না। সো বাই, আল্লাহ হাফেজ।